আমার যে সকল মা ও বোনেরা, ভাই ও বাবাজিরা গ্যাসের সমস্যায় ভুগছেন, এই গ্যাসের সমস্যার কারণে অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, তা তো আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যাটা ভালো হয় নাই। আপনারা হয়তো ফার্মেসি থেকে অনেক দামি দামি গ্যাসের বড়ি খাচ্ছেন, তা তো আপনার গ্যাসটা কমে নাই। তাদেরকে বলবো, আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যা থাকে আর এই গ্যাস্ট্রিক চিরজীবনের মতো যদি নির্মূল করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া তদবিরটি ব্যবহার করতে। এই তদবিরটি যদি আপনারা কেউ নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে আর কোনো ওষুধ খেতে হবে না। ভিডিওতে দেওয়া তদবিরের মাধ্যমে আপনার মানবদেহের পেটে থাকা সকল গ্যাস্ট্রিক বা গ্যাস ভালো করে নিতে পারবেন। এতে কিন্তু আপনার চিকিৎসকের কাছে যেতে হবে না, গ্যাসের ওষুধ বা কোনো ওষুধ খেতে হবে না। শুধুমাত্রকে নিয়ম মেনে ভিডিওতে দেওয়া তদবিরটি ব্যবহার করলে খুব সহজে আপনার গ্যাস্ট্রিকের যেই রোগটি আছে সেই রোগটি আপনারা নির্মূল করে দিতে পারেন। গ্যাস্ট্রিকের সমস্যা বা গ্যাসের সমস্যা তা কিন্তু একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট লোকই ভুগে থাকে। আর এই গ্যাসের সমস্যার কারণে কিন্তু মানুষ মৃত্যুর পর্যায়ে কিন্তু চলে যায়। হাসপাতালে গিয়ে অনেক রকমের টেস্ট করে ও অনেক টাকা নষ্ট করে ঔষধ সংগ্রহ করে সেবন করে। আপনার পেটে যখন গ্যাস্ট্রিক বা গ্যাসের সমস্যাটা দেখা দেয়, আপনি কিন্তু তখনই বুঝতে পারেন আসলে আমাদের পেটে যখন গ্যাস হয় তখন আমাদের কি অবস্থা হয়ে যায়। এই জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি ডাক্তারের ডাক্তারের কাছে যেয়ে থাকি। আপনাদেরকে বলবো, আর ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, আর কোনো ওষুধ খাওয়া লাগবে না। ভিডিওতে দেওয়া তদবিরটি আমার নিয়ম মেনে ব্যবহার করুন, তাহলে খুব সহজে এই তদবির দ্বারা আপনার যে গ্যাসের সমস্যা আছে এই সমস্যাটি ভালো করে নেবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা যতটুক পারেন অতিরিক্ত পরিমাণে পানি খাবেন, তাহলে কিন্তু আপনাদের এই গ্যাস্ট্রিকের সমস্যাটা কম দেখা দেবে। এছাড়া আপনারা শসা খাবেন, লাউ খাবেন, পেঁপে খাবেন, এই সকল খাদ্য যদি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যাটা আর দেখা দিবে না। ভিডিওতে দেওয়া তদবিরটি আপনারা চাইলে যে কেউ ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে সকল বিষয় জেনে নিয়ে তারপরই গ্যাস্ট্রিক নিরাময় করার তদবিরটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন।
এই তদবিরটি ছোট বড় বয়স্ক নারী পুরুষ উভয় কিন্তু ব্যবহার বা প্রয়োগ করে তার পেটে থাকা গ্যাস্ট্রিক বা গ্যাস খুব সহজে নির্মূল করে নিতে পারে। এছাড়া আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আপনারা যদি কেউ অনলাইনে কবিরাজি শিখতে চান সেই ক্ষেত্রেও শিখতে পারেন। আপনারা চাইলে আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো চিকিৎসা, যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া যদি কোনো নারী বা পুরুষ জটিল বা গোপন সমস্যায় ভোগেন, তারা চাইলে আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। এছাড়া আপনারা আমার চ্যানেলে গেলে দেখবেন অনেক রকম তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও আছে। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। আপনারা কেউ নিজের ইচ্ছা মতো কখনো কোনো কাজ করবেন না, সকল কাজ করতে অবশ্যই আমার কাছ থেকে জেনে নেবেন। আর ভিডিওতে দেওয়া গ্যাস্ট্রিক নিরাময় করার তদবিরটি যে কেউ আমার কাছ থেকে নিয়ম জেনে তারপরই এই তদবিরটি ব্যবহার করে খুব সহজে গ্যাস্ট্রিক বা গ্যাস দূর করতে পারেন। আপনি যদি এই গ্যাস্ট্রিক নিরাময় করার তদবিরটি শিখে রাখেন, তাহলে কিন্তু এই তদবির দ্বারা আপনি আপনার সংসার জীবনের সকলের গ্যাস নির্মূল করতে পারবেন এবং আপনি চাইলে আপনার আশেপাশে প্রতিবেশীর সকল গ্যাস বা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পেতে আপনি এই তদবিরটা তাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে দিতে পারেন।